নতুন দিন নতুন সুযোগ নিয়ে আসে, আর এই নতুন দিনটিকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ১৬ই অক্টোবর ২০২৫ তারিখের পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৯শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৩৩ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ১০ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১২টা বেজে ৫২ মিনিটে, যেটা কিনা পরের দিন, এবং চন্দ্রাস্ত হবে দুপুরবেলায় ২টো বেজে ১৩ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, সকালবেলায় ১০টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত, তারপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, দুপুরবেলায় ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুভ যোগ, যেটি কিনা পরের দিন রাত ২টো বেজে ১১ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে শুক্ল যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ ভদ্রা, সকালবেলায় ১০টা বেজে ৩৫ মিনিট পর্যন্ত, তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ মুহূর্ত, আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৯ মিনিট পর্যন্ত, এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা ১১টা বেজে ৩ মিনিট থেকে দুপুরবেলা ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত, এটি একটি অশুভ সময়, যেটি কিনা থাকবে সকালবেলায় ১০টা বেজে ১২ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত, আর দুপুরে থাকবে ২টো বেজে ৪৭ মিনিট থেকে বৈকাল ৩টে বেজে ৩৩ মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ১০ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৩৬ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভকর্ম করা থেকে বিরত থাকুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ৫টা বেজে ৩৩ মিনিট থেকে সকাল ৭টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, এবং গুলিককাল থাকবে সকাল ৮টা বেজে ৫৯ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। সিংহ রাশি লিও, ১৬ই অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের উপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছেন?
এই দিনে গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা আপনাদের ঘটতে চলেছে, যা হলো আপনার রাশিতেই চন্দ্র এবং কেতুর যুক্তি অবস্থান করবে। এটি আপনাদের ব্যক্তিত্ব, আত্মপরিচয় এবং অহংকার বা স্বপ্রকাশের ঘরে প্রভাব ফেলবে। একই সাথে আপনাদের শাসক গ্রহ সূর্যদেব আপনাদের যোগাযোগ, ছোট ভ্রমণ এবং ভাই বোনেদের ঘর তৃতীয় ঘরে থাকার কারণে এটি জ্যোতি আপনার জীবনে গভীর আত্মপ্রকল্প এবং পর্যালোচনা আর মানসিক মুক্তির সূচনা করতে চলেছে। কেমন যাবে এই সময় আপনাদের? দিনটি আপনাদের জন্য কিছুটা আবেগপ্রবণভাবে ভারী থাকতে চলেছে। চন্দ্র এবং কেতুর জুতি আপনাদের ব্যক্তিগত জীবনে স্বীকৃতি এবং প্রশংসা নিয়ে আসতে চলেছে এবং আপনাদের আত্ম অনুসন্ধানে মনোনিবেশ করতে উৎসাহিত করে তুলবে। আপনি কিছুটা কম উৎসাহিত বা বিচ্ছিন্ন বোধও করতে পারেন। এই সময়টিকে ব্যক্তিগত বৃদ্ধি এবং আধ্যাত্মিক পুনরাবৃত্তির সুযোগ হিসেবে ব্যবহার করা উচিত। অপ্রয়োজনীয় অহংকার বা মনোযোগ আকর্ষণের প্রবণতা কিন্তু আপনারা এড়িয়ে চলুন। ব্যবসাদারদের জন্য এই সময়টি কেমন? বিজনেসম্যানেদের ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত বা নতুন উদ্যোগের জন্য দিনটি অত্যন্ত অনুকূল নয়, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনার উদ্দেশ্যে ভুলভাল ব্যাখ্যা হতে পারে। ধৈর্য ধরে কাজ করুন। কোনো চুক্তি বা অংশীদারিত্বের ক্ষেত্রে অতিরিক্ত আবেগ প্রবণতা আপনারা এড়িয়ে চলুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের মনোযোগ কিছুটা বিক্ষিপ্ত থাকতে চলেছে। কোনো বড় ঝুঁকিপূর্ণ দায়িত্ব আপনারা কিন্তু আজকের দিনে এড়িয়েই চলুন। সহকর্মীদের সাথে শান্তিপূর্ণভাবে কথা বলুন। আপনাদের কথা তাদের সাথে সুন্দর করে ডিসকাশন করুন। নিজেদের উপর নিয়ন্ত্রণে রাখুন। আপনার কাজগুলো মনোযোগ সহকারে সম্পন্ন করুন, কারণ ভুলের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই সমাপ্ত করুন এবং চেকমার্ক করুন। এটি আপনাদের কনফিডেন্ট লেভেল বাড়াতে সাহায্য করবে। আপাতত নিজের দক্ষতা বৃদ্ধির দিকে মনোনিবেশ করা উচিত। শিক্ষার্থীদের জন্য এই সময়টি কেমন? যারা ছাত্রছাত্রী, তাদের মনোসংযোগের ঘাটতি দেখা দিতে পারে। বিষয়বস্তু আত্মস্থ করতে অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে বন্ধুদের সাথে বিতর্ক আপনারা এড়িয়েই চলুন। দিনের শেষে আপনারা ধ্যান করুন অথবা শান্ত পরিবেশে থাকলে আপনাদের পড়ার প্রতি বিশেষ মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। আপনারা আজকের দিনে শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের কথা শুনুন। এটা আপনাদের ভবিষ্যতে সুবর্ণ সুযোগ আপনাদের সৃষ্টি করবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে দিনটি আপনাদের মধ্যম প্রকৃতির। অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, তাই খরচ কিন্তু নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। আবেগের বশে কোনো কেনাকাটা বা বিনিয়োগ করা থেকে একটু বিরত থাকুন। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার আপনারা কিন্তু ফিউচারিস্টিক পরিকল্পনা করতে পারেন এখন থেকে, যেটা আপনাদের আর্থিক স্তম্ভ ক্রিয়েট করবে।
প্রেম এবং পারিবারিক দিক থেকে এই সময়কালটি কেমন? প্রেমের সম্পর্কে গভীর আবেগ কার্য করবে, তবে আপনি মানসিক বিচ্ছিন্নতা বা দূরত্ব অনুভব করতে পারেন। সঙ্গীর কাছে নিজের অনুভূতি প্রকাশের ক্ষেত্রে শান্ত এবং স্বচ্ছতা রাখুন। পরিবারের ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে আপনারা একটু দূরেই থাকুন, এর থেকে বিতর্কের সৃষ্টি হতে পারে। তার থেকে আপনাদের আজকের দিনে নিজেদেরকে দূরে রাখুন, এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? মানসিক চাপ বা আবেগের উত্থান পতন আপনাদের শারীরিক দুর্বলতার কারণ হতে পারে। পিঠে ব্যথা বা হজমের সমস্যা একটু আপনাদের বিরক্ত করতে পারে। তার জন্য আপনারা স্বাস্থ্যকর খাবার খান, বাইরের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। আজকের দিনে আপনারা কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজেকে শান্ত রাখতে আপনারা যোগাভ্যাস অথবা মেডিটেশন করতে পারেন, অথবা একটা ফাঁকা জায়গায় আপনারা এক লক্ষ্য করে একটু ধ্যান করুন। এটি আপনাদের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে সোনালী এবং গাঢ় কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা পজিটিভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 1 এবং 5। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, মানসিক শান্তি এবং কেতুর প্রভাব প্রশমিত করার জন্য সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শান্তভাবে কিছুক্ষণ ওখানে প্রার্থনা করুন অথবা ধ্যান করতে পারেন। এতে আপনাদের মন ঠান্ডা প্রদান হবে। নিজের ইগো এবং অহংকার সংযোগ থেকে দূরে থাকুন আজকের দিনে আপনারা, এবং এর প্রভাব কমাতে আপনারা দরিদ্র বা অভাবী ব্যক্তিদের সাহায্য করতে পারেন। এর ফলে আপনাদের মনোবল বৃদ্ধি পাবে। সূর্যের মন্ত্র জপ করতে পারেন, যেমন ওং সুং সূর্যায় নমঃ। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের দিনে 16 অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 59 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 7টা বেজে 55 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 21 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 8টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 15 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 7টা বেজে 14 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 7টা বেজে 35 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।